আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে গ্রীস নিয়ে কিছু কথা বলি। আপনার গ্রীসে মানে ২০১২ সালে যখন আমি দুবাইতে ছিলাম তখন শুনতাম যে গ্রীসে লোক যাইতো বাংলাদেশ থেকে। তো তখন গ্রীসের খুব বাজে অবস্থা ছিল আপনার, এত বেশি ইনকাম ছিল না আপনার, মানে অনেক বাজে অবস্থার মধ্যে ছিল ইউরোপিয়ান ইউনিয়নের এই দেশটা। কিন্তু বর্তমানে গ্রীসের অবস্থা কিন্তু আপনার মানে কি বলবো, উন্নত একটা রাষ্ট্রে পরিণত হয়েছে গ্রীস। এই ২০২৫ সালে গ্রীস আপনার ঘোষণা দিছে যে ইউরোপীয় ইউনিয়নের বাইরে থেকে তারা প্রায় প্রায় আপনার ১ লক্ষ শ্রমিক নেবে। ইতিপূর্বে কিন্তু আপনার বিগত আপনার ২০২৪ সালে আমি দেখছি যে বাংলাদেশ থেকে অনেকে গ্রীসের ফাইল করছে। তো পরের যে ফাইল, ভিসা, ওয়ার্ক পারমিট এগুলো শেয়ার করে নিজে ক্রেডিট নিতে চাই না, তারা অনেকের ভিসা করছে আমি দেখছি আপনার। তো সেখানে আমি তাদের সাথেও কথা বলেছিলাম। আর বর্তমানে ২০২৫ সালে যে আপনার ১ লক্ষ লোক নিবে, সেটার একটা অ্যাডভান্টেজ কি জানেন? গ্রীসের ভিসা কিন্তু বাংলাদেশ থেকে হয়। গ্রীসের ভিসা আপনি ঢাকা থেকে করতে পারবেন, আপনাকে অন্য কোনো কান্ট্রিতে যাইতে হবে না। যারা হুমড়ি খেয়ে এই যে পড়ে থাকেন, ক্রোয়েশিয়া যাব, পোল্যান্ড যাব, ইটালি, জার্মানি, ফ্রান্স, এইসব বড় কান্ট্রি ছাড়া যাব না, তাদেরকে সাজেস্ট আমি করি যে ভাই ছোট একটা কান্ট্রিতে ঢুকেন। বাঙালি তো বেশিরভাগ আপনার নন schengen কান্ট্রিগুলোতে যতগুলো বাংলাদেশি গেছে, ম্যাক্সিমাম বাংলাদেশি কিন্তু এই নন schengen কান্ট্রিতে আপনার থাকে না। সার্বিয়া বলেন, কসোভো বলেন, তারপরে রোমানিয়া আপনার schengen হওয়ার আগে, মলদোভা, মন্টিনিগ্রো, অ্যালবেনিয়া, যতগুলো কান্ট্রিতে বাংলাদেশি গেছে ম্যাক্সিমাম কিন্তু আপনার যায় গেম মারছে। ম্যাক্সিমামই নন schengen কান্ট্রিতে থাকে নাই, তারা কি করছে, গেম মারছে সেনজেনে। তো যদি আপনার ইন্টেনশন এরকমই থাকে, তো বল ছোট একটা কান্ট্রিতে যান আগে। ছোট একটা কান্ট্রিতে যাওয়ার পরে সেখান থেকে কিছুদিন থাকেন, ৬ মাস জব করেন, দেখেন যদি ভালো লাগে সেই কান্ট্রিটাতে স্টে করেন, যদি ভালো না লাগে তখন একটা চিন্তা ভাবনা করেন। আমি আপনাকে ডাইরেক্ট বলি না যে আপনি গেম মারেন। গেম মারলে কিন্তু আপনার মানে একটা আস্থার পরিবর্তন হয়, আস্থা কিন্তু চলে যায়। যেমন আমি বলি, রাশিয়াতে আপনার আমার এক পরিচিত এজেন্সি ১০ জন লোক পাঠাইছিল। ১০ জন লোক পাঠানোর পরে ৪ জন, প্রথম স্লটে ৪ জন গেছে, কোম্পানি রিসিভ করছে। পরে ৬ জন, একজনও কোম্পানিতে যায়নি। পরে ওই কোম্পানি কি করছে যে আমরা আর বাঙালি কোনো লোকই আনবো না। ওই ৬ জন টোটালি আপনার বেলারুশে গেম মারছে, এয়ারপোর্ট থেকে নেমে এসে সোজা বেলারুশ। তো পরবর্তীতে আবার আরেকজন আপনার কিছু লোক পাঠাইছিল, ১৫ থেকে ২০ জন লোক পাঠাইছিল রাশিয়াতে। তো ওনার কি হয়েছে আপনার ১৫ থেকে ২০ জন লোক সরি পাঠাইতে পারে না, আপনার প্রথম ৫ জন পাঠাইছিল, ৫ জন পাঠানোর পরে ৫ জনই গেম মারছে। পরবর্তীতে কোম্পানি কি করছে আপনার ওই ১৫টা ভিসা ক্যান্সেল করে দিছে, বলছে এই লোক আমাদের লাগবে না। তো বাঙালি ইন্টেনশন হয়েছে আপনার এরকম। তো বর্তমানে যে গ্রীসের ভিসা এটা আপনার ঢাকা থেকে হইতাছে, ভালো একটা এজেন্সি দেখে আপনার তাদের সাথে কথা বইলা সুন্দর করে আপনার ডিট টিট যাই করেন সেগুলো করে গ্রীসের জন্য ফাইল জমা দেন। গ্রীসের বর্তমানে কাজ হইতেছে আপনার। আর ভালো এজেন্সি কি বলবো আপনার বাংলাদেশে মানে এত পরিমাণ মানুষের টাকা মেরে দিছে এজেন্সি যা বলার মতো না। আপনি সেগুলো নিয়ে দুইটা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করবো, সেটা আপনার সিরিয়াল ওয়াইজ আসতেছে। কারণ এখন তো আপনার দেখা গেছে ২০২৫ সালে অনেক দেশের ভিসা আপনার চালু হয়েছে, তো এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। গ্রীসের জন্য অ্যাপ্লাই করেন, গ্রীসে ভালো কিছু হবে। বর্তমানে গ্রীসের স্যালারিও আপনার বেটার আছে। তো যারা গ্রীসে যাইতে চান বর্তমানে বাংলাদেশ থেকে আপনার, তারা একটা ট্রাই করে দেখেন। আর ইউরোপের ভিসা বলতে ভাই সময় সাপেক্ষ ব্যাপার। কেউ যদি আপনাকে বলে ৪ মাসে ৩ মাসে অমুক দেশের ভিসা করে দিবে, এটা ভাই সম্পূর্ণ মিথ্যা কথা। আমার নিজের ছোট ভাইয়ের ভিসার কথা বলি, আলবেনিয়ার ভিসার কথা বলছে আজকে ৪ মাস। আমি ওরে বলছি ৪ মাসে কোনোদিন কাজ করে দিতে পারবে না, ৩ মাস শেষ, এখন পর্যন্ত ওয়ার্ক পারমিট দিতে পারে নাই। তো এইগুলো তো ভাই মানে দেশ ঘুরতে ঘুরতে আর নিজে মনে করেন যে মাইর খেতে খেতে এগুলা মানে বোঝা হয়ে গেছে। ইউরোপের ভিসা সময় সাপেক্ষ ব্যাপার, যার দিয়ে ভিসার কাজ করাইবেন আপনি দেখবেন যদি ৪-৫ মাস সময় নেয় কখনোই করতে পারবেন না। আমি ৭ থেকে ৯ মাস সময় লাগবে একটা ইউরোপের ভিসার আপনার টোটাল প্রসেসিং ফ্লাইট সহ করতে। তো ভালো এজেন্সি দেখে শুনে জেনে চিন্তা ভাবনা করে তারপর ফাইল জমা দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।